হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকে ভ্লগটাতে আমরা শেয়ার করব মেয়ের বাড়ি থেকে আমরা কি কি ডালা পেলাম এন্ড মেয়ের বিয়ের যে লাগেজ সেটা আমরা কিভাবে গোছালাম এন্ড কি কি দিলাম। সো গাইজ, হলুদের প্রোগ্রাম শেষ করে আমার এই ছোট্ট বোনটার মাথা নিয়ে পড়লাম। ওর মাথায় ওই দিন মানে পার্লার থেকে সাজাই দিয়েছেন, এত পাফ করছে, সো সবগুলো চুল একদম জট লেগে গিয়েছিল। ওগুলা খুলতে খুলতে অলমোস্ট আমাদের 12:30 বেজে গেছে। এন্ড then আমরা সব কাজিনরা মিলে আড্ডা দিতেছিলাম এন্ড হচ্ছে তখন আমরা ডিনার করলাম। তারপর আমরা মুভ করি যে মেয়ের বাড়ি থেকে আমরা কি কি ডালা পেলাম। একটা ডালার মধ্যে ছিল অনেকগুলো মিষ্টি, দেন আরেকটার মধ্যে ছিল ছেলের কিছু কসমেটিক্স, অ্যান্ড আরও একটা ডালার মধ্যে ছিল ছেলের কাপড় চোপড়, দেন এটার মধ্যে ছিল অনেকগুলো ফ্রুটস। ডালাগুলো সিকিউর করে রেখে এখন আমরা কাজিনরা মিলে প্ল্যান করতেছি যে মেয়ের লাগেজটা গোছানো দরকার। সো খালামুনি এখানে বিশাল বড় একটা ব্যাগ বের করে দিল যে এর মধ্যেই সবকিছু আছে, তোমরা এখন এগুলা লাগেজে গোছায় রাখো। সো ফার্স্টে বের হয়ে আসলো একটা আয়না, দেন হাতের এটাকে কি বলে মনে নাই, দেন হচ্ছে লোফা। অ্যাকচুয়ালি আমি এখানে স্পেসিফিকলি কি বলবো, আপনারা সবাই জানেন বিয়ের যে লাগেজটা থাকে এটার মধ্যে একটা মেয়ের যাবতীয় যা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবকিছুই কিন্তু দেয়া হয়ে থাকে। এর মধ্যে অনেক কিছু দেওয়া হয় যেগুলো আমরা কখনো ইউজ করি না, বাট তারপরেও রিচুয়াল যেহেতু, সো এগুলা দেওয়া লাগে। সো গাইজ, এখানে মেয়ের যে আইশ্যাডো প্যালেট, দেন হচ্ছে মেকআপ প্রোডাক্টসগুলো, ওগুলো আমরা গোছাচ্ছিলাম। এগুলো সব ভাইয়া নিজেই মনে হয় কিনেছে, আমি জানি না। বিয়ের দিন কিন্তু মেয়ের এই লাগেজটার দিকে সকলের নজর থাকে যে ছেলে বাড়ি থেকে লাগেজে করে কি নিয়ে আসলো, মানে কি কি টাইপের প্রোডাক্টস নিয়ে আসছে, অ্যান্ড এটা দেখার জন্য না সবাই অনেক উৎসুক হয়ে থাকে। সো আমরা সবাই লাগেজটাকে খুব সুন্দর করে প্রিপেয়ার করতেছিলাম। এখানে আমি যা যা দেখাচ্ছিলাম এগুলো হচ্ছে সব makeup product, BB cream, eyeshadow palette, then হচ্ছে একটা পাউডার, তারপর মেকআপ ব্রাশ, পাফ অ্যান্ড হচ্ছে কাজল, আইলাইনার, এগুলা ছিল প্রাইমার, কনসিলার, দেন হচ্ছে টিপ, আলতা, চুড়ি, মানে যা যা কিছু লাগে সব কিছু। বিয়ের সময় লাগেজ ভর্তি যে কসমেটিক্সগুলো দেওয়া হয় এগুলা দিয়েই কিন্তু বিয়ের 2-1 বছর পার হয়ে যায়। বউ যেহেতু নতুন, তার বউ হিসাবে তার লাইফটাও শুরু, একদম সবকিছু নতুন নতুন, তাই হচ্ছে তার জন্য যে প্রোডাক্টসগুলো দেওয়া হচ্ছে সব একদম নতুন। সে নতুন বাড়িতে এসে নতুন জিনিসপত্র দিয়ে নতুন জীবন শুরু করবে। তাই এটা হচ্ছে বউয়ের জন্য একটা শাড়ি, এটা মেবি রিসেপশনের শাড়ি দিয়েছিল খালামণি। অ্যান্ড এখানে বউয়ের জন্য কিছু ড্রেসেস আনছে, ওগুলা দেখাচ্ছিল। দেন হচ্ছে আমরা গয়না প্যাকিং করতেছিলাম। এই গয়না সেটটা অনেক সুন্দর, খালামণি বলতেছিল যে এটা খালামণি নিজে চুজ করে আনছে, অ্যান্ড এটা কিন্তু আসলেই খুব সুন্দর ছিল। অ্যান্ড খালার কিন্তু চয়েস আছে, তাই না? দেখেন, যেহেতু বিয়ে শাদীর সময় বিয়ে বাড়িতে প্রচুর রাশ থাকে, সো খালামণি জাস্ট জিনিসপত্র কিনছে আর আলমারিতে ভরছে। সো সবগুলা জিনিস একদম জটলা পাকায় গেছিল অ্যান্ড এগুলাকে আমরা ফিক্স করতেছিলাম। দেন হচ্ছে এই যে দেখেন এটার ফাইনাল লুকটা, এটা কিন্তু আসলেই খুব সুন্দর। এটা একটা জড়োয়া সেট ছিল, এটার সাথে চূড়, কানের দুল, দেন হচ্ছে রিং অ্যান্ড একটা সীতাও মেবি ছিল। একটা সিম্পল টায়রাও এটার সাথে অ্যাড করা আছে। তারপর এই লাগেজে আমরা আরো অ্যাড করলাম মেয়ের বাড়িতে যে মুরব্বীরা আছে ওদের জন্য কাপড় চোপড়। সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের হ্যান্ডব্যাগটা অ্যাড করলাম, দেন অ্যাড করলাম ওয়াচ। তারপর এর মধ্যে ছিল বউয়ের আরো অনেকগুলো ড্রেসেস। এই সবকিছু মিলিয়ে আমরা লাগেজটা কমপ্লিট করলাম। দেন আমরা জামাইয়ের হাতে মেহেদি
এগুলা করতে করতেই সেদিন রাত পার হয়ে গিয়েছে। সো গাইজ, এই ছিল আজকের ভ্লগ অ্যান্ড দেখা হবে নেক্সট ভ্লগে। Till then, tata and take care.